হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি সাথী বলতেছি ভাইয়া।
সাথী, কেমন আছেন আপনি?
ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। সাথী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
জি, কুমিল্লা 14 গ্রাম।
আচ্ছা আচ্ছা, সরি, কুমিল্লা 14 গ্রাম থেকে বলতেছেন সাথী। তো এখন কোথায় থাকেন আপনি?
ওইখানেই থাকি, কুমিল্লা 14 গ্রামে আমার বাসা।
আচ্ছা, দেশের মেয়ে দেশেতেই আছেন।
বাসা ভাড়া।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলো। সাথীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। সাথী কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি ভাইয়া।
কাজ বাজ করে খাচ্ছেন, ঠিক আছে। তো সাথীর ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা আছে?
বাবা নাই, মা আছে, ভাই আছে, আমি আছি।
আচ্ছা, দুইটা ভাই বোন আর মা।
জি।
আচ্ছা, খুবই ছোট্ট একটা ফ্যামিলি। আপনার বাবা কোথায় সাথী?
হ্যাঁ,
আপনার বাবা আছে?
বাবা মারা গেছে।
দুঃখের বিষয়। তো সাথী, আপনার মা কি করে এখন?
মা বাড়িতে থাকে বর্তমানে।
আচ্ছা, দেশেই বাড়িতেই থাকে। তো আপনার তো ভাই আছে, তো ভাই কি বড় না ছোট?
না ভাই, আমার ছোট।
ছোট ভাই, ঠিক আছে। তো সাথী বর্তমানে তো কাজ বাজ করতেছেন বললেন, লেখাপড়া কত দূর করছেন?
লেখাপড়া ফোরতলা পড়ছি ভাইয়া, বেশি পড়তে পারিনি।
আচ্ছা, 4 পর্যন্ত লেখাপড়া করছেন। তো সাথীর বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই। আসছে অনেক কিনা দিয়ে যৌতুক চেয়েছে, সেজন্য দিতে পারে নাই।
আচ্ছা, টাকা পয়সা যৌতুক চাই বিয়ে শাদী বসতে হইলেই তো। ঠিক আছে।
জি।
তো সাথী তো বিয়ে শাদী হয় নাই, একটা অবিবাহিত মেয়ে, কাজ বাজ করে খাচ্ছেন। তো এই যে মিডিয়াতে আসছেন কি কারণে, কি উদ্দেশ্য করে আসছেন?
ভাইয়া, ভালো একটা মনের মানুষের জন্য আসছি যে আমার যৌতুক চাইবো না, আমার মনের মতন হইবো, আমার পাশে থাকবো, আমার হেল্প সহযোগিতা করবো, আমার বিয়ে করবো, এমন একটা মানুষ চাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে সবসময় ভালোবেসে যে পাশে থাকবে, দায়িত্ব নেবে, কখনো ছেড়ে যাবে না, এমন একটা মানুষ চাচ্ছেন বিয়ে শাদী করতে?
জি।
আচ্ছা, এমন একটা মানুষ পেলে এখন বিয়ে শাদী করবেন জীবনে, নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো সাথীর বিয়ে শাদী তো হয় নাই, তো আগে পরে কার সাথে প্রেম ভালোবাসা রিলেশন করছেন?
জি না ভাইয়া, এগুলা জানি না।
আচ্ছা, তো এখন যদি কেউ আপনার সাথে রিলেশন বা প্রেম ভালোবাসা করতে চায়, করতে পারবেন?
জি না ভাইয়া, প্রেম ভালোবাসা কি জন্য করবো? আমি আসছি বিয়ে বসার জন্য, যে আমার দায়িত্ব নিবো, আমার পাশে থাকবো, আমার বিয়ে করবো, সেরকম একজন মানুষ।
আচ্ছা, মানে সরাসরি এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন, যেহেতু প্রেম ভালোবাসা আগে পরেও করেন নাই, এখনো করতে যাচ্ছেন না, যে দায়িত্ব নিয়ে পাশে থাকবে তাকে সরাসরি বিয়ে করবেন, এই তো?
জি।
আচ্ছা ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এখন কিভাবে করবে?
এই যে আমার ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে,
আচ্ছা, তো নাম্বারটা আপনি বলতে পারবেন না আমি বলে দেবো?
আপনি বলেন।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি, 01623912709, এই নাম্বারটাই হলো সাথীর। তো সাথী, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
জি না ভাইয়া।
আচ্ছা, দর্শক ভাইরা চাইলেই পাবে আপনাকে, এই তো?
জি। কিন্তু একটা কথা ভাইয়া, যে আমার পাশে থাকবো, আমার বিয়ে করবো, তেমন মানুষজন ফোন দেয়, কেননা সবাই ঘরে মা বোন আছে।
ঠিক আছে। তো হ্যাঁ হ্যাঁ, মানে যে আপনাকে চাইবে সেই যেন আপনাকে ফোন দেয়।
জি।
ঠিক আছে। তো সাথী, আপনার তো ছোট ভাই আছে, মা আছে, তাদের দায়িত্ব নেওয়া লাগবে না শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
আমার দায়িত্ব নিতে পারলে আমার মা বোনের দায়িত্ব নিতে পারবে না কেন? আমার মা আর ভাই তো, আর ওদের আমি ছাড়া আসতেই পারতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যেহেতু আপনি এখন কাজ বাজ করে সংসার চালাচ্ছেন, তো সবকিছু এখন জেনে শুনে আপনার পাশে যে দাঁড়াবে সে যদি আপনার মা আর ছোট ভাইয়ের পাশে দাঁড়ায় তাহলে হয়তো আপনার সুবিধা হবে, এই তো?
জি।
ঠিক আছে। তো দর্শক, শুনতেছিলাম সাথীর জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে হলে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।